Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম সাড়ে বারোটা থেকে, কারণ সকালে নাস্তা বানাইছি, সবাই খাইছে, আমি খাইনি। তো অন্য অন্য কাজ করছি, কইরা এখন আসছি আমি নাস্তা করার জন্য। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমার আপনারা সবাই আমার পাশে থাকবেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, হয়তো যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে। তা আমি আজকে নাস্তা করতেছি, যে রুটি বানাইছি, রুটি খেতেছি আর আলু ভাজি করছি। রুটি একটু শক্ত শক্ত হয়েছে, মানে পানিটাকে সিদ্ধ করে তারপর আটার উপরে দিছি, তো একটু হালকা শক্ত হয়েছে। বেশি নরম হলে ছেলে খাইতে চাও না, তো এটার জন্য একটু শক্ত শক্ত বানাইছিলাম। সেইভাবে শক্ত রুটি গরম গরম খাইতে মজা পায়। আজকে ছেলের স্কুলে দিয়ে আসি না, ছেলের দিয়ে আসছে আমার ছোট বোন, এই কারণে আমি অন্য কাজ করছি। ডিমের বেশি হয়েছে না নাকলে না
বন্ধ কর। শোনো, তুমি বয়ে বয়ে তোমার খাবার।
খাইতে গেছে, ঘামাই গেছে, ফ্যান চলতেছে, তারপরে এই যে ঘামাইছি। শেষ, খাওয়া শেষ।